Hello guys, welcome to our channel Shahed GTW. আজকে আমি এবং আমার বেস্টি মিলে যাচ্ছি 500 বছর পুরনো একটি ভুতুড়ে পরিত্যক্ত মিলে। এখানে নাকি অনেক মানুষ এসেছে এবং ভৌতিক কিছু দেখেছে, তাই আমরা এই মিলটিকে অনুসন্ধান করতে এসেছি। চলুন দেখে আসি। এখন আমরা যে রাস্তা ধরে যাচ্ছি সেটির সামনে যে পুরনো গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাছটির নিচে দুটি সমাধিস্থল।
দুঃখিত, প্রবেশের রাস্তা থেকে আমরা ক্লিপ নিতে পারিনি। মিলের ভিতরের একটি সুন্দর বড়ই গাছ থেকে আমি কিছু বড়ই পেড়ে নিলাম।
এখন আমরা সরাসরি মিলের ভিতরে। চারপাশের পরিবেশটা থমথমে হয়ে আছে। এখন আমরা ঢুকলাম মিলের খুব পরিত্যক্ত একটি স্থানে। এখানে মিলের অনেক প্রয়োজনীয় জিনিস ছিল, যা এখন নেই। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। এখনকার সময়ে এটি খালি পড়ে থাকলেও একটি সময়ে এখানে অনেক মেশিন ছিল, অনেক শ্রমিক এখানে কাজ করত।
এখানকার জানালার ইটগুলো ভেঙে পড়ে আছে। এখানকার দেওয়ালের ইটগুলোও ভেঙে ভেঙে পড়ে গিয়েছে।
আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এই জায়গাটা দেখছেন, এখানে অনেকে অনেক ভৌতিক জিনিস দেখেছে। দেখুন একবার আশপাশেগুলো কত শুনশান ও থমথমে হয়ে আছে। তাই আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। চলুন দেখা যাক সামনে কি রয়েছে। উফ, দেখুন আমি পড়ে যেতে গিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি এই মিল মালিকের বাড়ি। প্রবেশের আগে বান্ধবী আমাকে সতর্ক করলো, এই বাড়ির ভিতরে অনেক এলোমেলো জিনিস দেখা যায়। বাড়িটি অনেক আগে থেকেই পরিত্যক্ত হয়ে আছে। বাড়ির সামনে এটি দেখছেন, এটি অনেক বড় একটি গোডাউন।
এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। দেখুন আপনারা, ভিতরে কি অন্ধকার। এখন আমরা বাড়ির দ্বিতীয় ফ্লোরে যাচ্ছি। সিঁড়িতে এবং দেওয়ালে অনেক ময়লা আবর্জনা জড়িয়ে আছে এবং পড়ে আছে। সিঁড়িতে এত পরিমাণ মশা যে উপরে উঠাই কষ্ট হয়ে যাচ্ছিল। এই যে সেই কাঙ্ক্ষিত রুম, যেখানে মিলের মালিক তার পরিবারের সাথে বসবাস করত। চলুন আপনাদের দেখাই চারপাশটা।
এই বাড়িটির আরও অনেক রহস্যময় জায়গা আছে, যেগুলো এই ভিডিওতে 5K হলে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন।